নমস্কার আপনাদের সবাইকে জানাচ্ছি। তো আজকে একটা খুব সুন্দর vlog, যেটা আমি আপনাদের সাথে ভাগ করে নিতে চাইছি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কিন্তু একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমরা যাচ্ছি লিফটে করে একদম ছাদে, ঠিক আছে? তো টপ ফ্লোরে, মানে হোটেলের, কারণ হোটেলের টপ ফ্লোরে রয়েছে একটা সুন্দর জিনিস, যেটা আজকে আমি আপনাদের সাথে ভাগ করে নিতে চাই, যেটা দেখাতে চাই। তো এখন দেখুন আমরা আস্তে আস্তে করে যাচ্ছি, তো দেখা যাক কী আছে, ঠিক আছে? সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু সঙ্গে থাকতে হবে। তো কথা বলতে বলতে জাস্ট চলে আসলাম। তো দেখুন এদের যে ছাদটা কত সুন্দর করে সাজানো গোছানো, আর এটাই হচ্ছে গিয়ে সেই জিনিসটা, মানে Swimming pool, বুঝতেই পারছেন। তো এদের মানে হোটেলের যে টপ ফ্লোরেই আছে সুইমিং পুলটা, দেখুন কতটা সুন্দর, ঠিক আছে? তো মানে সুইমিং পুলটা সুন্দর, বাট একটু ছোট, এটাই হলো একটু ব্যাপার। কারণ আর মানে হোটেলটা অ্যাকচুয়ালি নিট অ্যান্ড ক্লিন, খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছানো গাছানো। আর আমরা যখন এসেছিলাম তখন কিন্তু দেখতেই পাচ্ছেন একদম কিন্তু সুইমিং পুলটা পুরো ফাঁকাই ছিল, মানে কেউই ছিল না, ঠিক আছে? তো আমার তো খুবই ভালো লাগছিল। আর আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল, অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি শাড়ি পরে একটু সুইমিং পুলে আসবো। আর শাড়ি পরে জানি না কেউ আসে কিনা, তো কেউ কোনো দিনও সুইমিং পুলে এসেছিলো কিনা সেটাও আমার কিন্তু জানা নেই। তো আমি কিন্তু আমার জীবনের ফার্স্ট টাইম শাড়ি পরে সুইমিং পুলে এসেছি, ঠিক আছে? আর আমি অবশ্যই সুইমিংও করব, সেটাও আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। তো তার জন্য কিন্তু আপনাদেরকে কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতে জাস্ট সুইমিং পুলে নেমেই পড়েছি। আর আমি তো প্রচণ্ড এনজয় করছি, কারণ পাশে চলছে গান, আর এখানে মিউজিকও আছে, মিউজিকও অ্যাভেলেবেল আছে। তো আমার তো দারুণ এনজয় করছি। আর কেন বলুন তো, কারণ হচ্ছে সুইমিং পুলটা পুরোটাই ফাঁকা ছিল, আর এখানে মিউজিকও বাজছিলো, আমরা যেহেতু এনজয় করছি, ওকে, তো বুঝতেই পারছেন। আর এখন দেখুন আমি সুইমিং পুলে রয়েছি, আর আমার মেয়েও আসবে, আমার হাজব্যান্ডও আছে, আমরা তিনজনে মিলে দারুণ এনজয় করছি। আর বাইরে প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড রোদের তাপ, যে কারণে মাঝে মাঝে একটু ছাওয়ায় চলে আসছে, কিন্তু জলটা কিন্তু খুবই ঠান্ডা ছিল। আমি ভাবছিলাম যে ছাদের উপরে জল যেটা অনেকটা বেশি গরম থাকবে, মানে একটু গরম হয়ে যাবে। তো যাই হোক, গরমকালে গরম জলে স্নান করতে খুবই সমস্যা হবে। তো যাই হোক, দেখা গেল যে সুইমিং পুলে যে জলটা ছিল সেটা একদমই ঠান্ডাই ছিল। দেখুন আমার মেয়ে এখন ড্রাইভ দিচ্ছে, মানে ঝাঁপ দিচ্ছে ওপর থেকে, দিতে দিতে এখন নিচে লাফিয়ে লাফিয়ে পড়ছে। তো অনেক দিন পর ও খুব এনজয় করছে আমার মেয়ে, আর আমাকে Swimming পুলে শাড়ি পরে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো আমি কিন্তু এটা ফার্স্ট টাইম এনজয় করছি। আমি জানি না সুইমিং পুলে কেউ শাড়ি পরে আসে কি আসে না, কেউ এসেছে কি না আমার জানা নেই, কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা ছিল সুইমিং পুলে আমি শাড়ি পরে আসবো, সুন্দর করে ফটো তুলবো আর আপনাদের সাথে সেটা ভাগ করে নেবো। তো দেখুন এই যে আমি এখন <laughs> সুইমিংও করছি। শাড়ি পরে সুইমিং করাটা অনেকটা একটু ডিফিকাল্ট আছে, এটা অনেকেই মনে করে থাকে, কিন্তু এতটাও ডিফিকাল্ট নয়। আর আমি তো সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরোপুরি সুইমিং করে করেই যাচ্ছি। ওকে, তো এই হলো ব্যাপার। আর এই যে দেখুন আমার মেয়ে তো এখন লাফ দিচ্ছে, কারণ ও প্রচণ্ড এনজয় করছে। তো জল আর যেই ওপরটা সেটা বেশি কিন্তু হাইটটা ছিল না, আর বেশ লাফ দিয়ে দিয়ে সুইমিং করে করে আসছে। আর এখানে দেখুন একটা জিনিস দেখাচ্ছি, বাবা আর মেয়ে হচ্ছে কি জলের নিচে আন্ডার ওয়াটার একটা ফটোশ্যুট করে নিল হালকা করে, এটাই হলো ব্যাপার। তো বন্ধুরা এখন আমি পাড়ে বসে একটু ভিডিও করছি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সো গাইস, বিকেলবেলায় দেখুন আমার আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি কিন্তু এবার একটু অন্যরকমভাবে রেডি হলাম, একটু অন্যরকমভাবে রেডি হয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা সুন্দর ওয়ান পিস পরে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো এখন আমি আর আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড সবাই কিন্তু রেডি হয়ে গেছি, কারণ আমরা এখন যাচ্ছি ঘুরতে, ঠিক আছে? আর বিকেলবেলার দিন, মানে এটা আমরা যেদিনকে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে স্যাটারডে, ঠিক আছে? মানে আমরা গেছিলাম শুক্রবার দিন, শুক্রবার দিন স্টে করেছি, দেন স্যাটারডে তো আমরা ওখানে স্টে করেছিলাম। আর স্যাটারডে বিকেলবেলায় আমরা এখন একটু বাইরে বেরোচ্ছি। এই যে দেখুন আমরা কথা বলতে বলতে এসে পড়েছি সেই জগন্নাথ মন্দির, ঠিক আছে? দীঘার জগন্নাথ মন্দিরে আমরা কিন্তু জাস্ট এন্ট্রি নিলাম। আর দীঘার জগন্নাথ মন্দিরটা দেখুন কত সুন্দর করে মানে করা হয়েছে, যেটা তো দেখে আমার তো মনটা পুরো ভরে গেল। তো আমি প্রথমবার কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরে আসলাম। মানে এই যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হওয়ার পর আমি কিন্তু প্রথমবার এই মন্দিরে আসলাম, ওকে। আর তো দেখুন আমাকে কেমন লাগছে মন্দিরে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিতরে যেহেতু মন্দিরের ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, সে কারণে আমি কিন্তু সেরকমভাবে ফটো আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো দেখুন মন্দিরটা কিন্তু রাতের বেলায় অনেক বেশি সুন্দর, অনেক বেশি অপূর্ব লাগছিল, অনেক বেশি সুন্দর চমৎকার লাগছিল। তো দেখতেই পাচ্ছেন এই মন্দিরে কিন্তু কারুকার্যগুলো অসাধারণ ছিল, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আপনারা যারা যারা যাননি অবশ্যই কিন্তু যাবেন দীঘার জগন্নাথ মন্দির। তো জগন্নাথ মন্দিরটি খুবই সুন্দর। আর এটা হচ্ছে সেই সুন্দর পদ্ম পুকুর, ঠিক আছে। এই পুকুরে কিন্তু নামা একদমই নিষেধ ছিল। আমি জাস্ট দুটো সিঁড়ি নিচে নেমেছিলাম, তো এখানে যারা সিকিউরিটি ছিল তারা বলল যে আর নিচে নামা যাবে না, দুটো সিঁড়ির নিচে একদমই অ্যালাউ করছেন না ওনারা। তো যার ফটো তোলা এই যে দুটো সিঁড়ির মধ্যেই আপনাদের কিন্তু ফটো তুলে নিতে হবে, এর নিচে নামা আর যাবে না। তো দেখতেই পাচ্ছেন এই যে হচ্ছে সেই জগন্নাথ দেবের মন্দির। এখানে আছে নাথ মন্দির, আর জগন্নাথ দেবেরও গর্ভগৃহ রয়েছে। আমরা সেখানেও গেছিলাম, দর্শনও করেছি জগন্নাথ দেবকে। আমরা যখন গিয়েছিলাম তখন বাজে বিকেল 5টা, ঠিক আছে। তো তখন হচ্ছিল সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির সময় বিকেল 5টা 6টার সময় I think, টাইমটা মনে নেই, কিন্তু সেই সময় কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছিলো। আমরা কিন্তু সন্ধ্যা আরতি দর্শন পেয়েছি। আর এই মন্দির কিন্তু 8টা অবধি, রাত 8টা অবধি কিন্তু খোলা থাকে। আপনাদেরকে কিন্তু রাত 8টার মধ্যে কিন্তু পৌঁছাতে হবে, তারপর কিন্তু মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। আর কিন্তু জগন্নাথ দেবের দর্শন পাওয়া যাবে না আমার মনে হয়। তো বন্ধুরা দেখুন একটু ভেতরের একটু সামান্য ফুটেজ যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। বহু কষ্ট করে এই জিনিসটা আমি তুলতে পেরেছি, কারণ ভেতরে অনেক চেকিং ছিল। তো জগন্নাথ দেবকে দর্শন করে আমরা জাস্ট বিচে চলে এসেছি। তো এই যে দেখুন আমরা এখন কিন্তু বিচে একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। আর আমরা এর আগে অনেকবার পুরীতে এসেছি, পুরী বলছি সরি, দীঘাতে এসেছি, অনেকবার দীঘাতে এসেছি। তো দীঘাতে এসে বারবার আমরা ঘুরেছি ফিরেছি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে দীঘাতে এই যে ব্যাগগুলো দেখছেন না, এই ব্যাগগুলো ভীষণ আকর্ষণ করে। মানে এই ব্যাগ, এই যে মাদুর বলুন, এই সমস্ত কিছু না ভীষণ আকর্ষণ করে। আর বিশেষ করে চটের ব্যাগগুলো, যেগুলো অন্য কোথাও পাওয়া যায় না, এগুলো দীঘায় একটা মানে নতুনত্ব ব্যাপারটা রয়েছে। সেই জিনিসটা কিন্তু খুবই ভীষণ আকর্ষণীয়, আর যেটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো এই ব্যাগগুলো আমি কিন্তু দাম দর করছিলাম, তো ব্যাগগুলো একটু দাম বেশি মনে হচ্ছিলো, আর কারণ আমি এর আগেও কিনেছিলাম, তো তখন একটু অন্যত মানে তখন দামটা একটু কম ছিল, বাট এখন দামটা অনেকটা বেড়ে গেছে। আর সবথেকে বড় ব্যাপার, এখন মন্দির উদ্বোধন হয়ে যাওয়ার পর হোটেলের ভাড়া, দেন টোটো ভাড়া, সমস্ত কিছু কিন্তু দীঘায় একটু বেড়ে গেছে, সমস্ত কিছু বেড়ে গেছে।
ঠিক আছে? তো এটা কিন্তু মানে একদম সত্যি কথা, যারা বলছে মানে দীঘায় সমস্ত কিছু এক্সপেন্সিভ হয়ে গেছে, তো এটা কিন্তু একদম মিথ্যে কথা নয়, এটা একদমই সত্য কথা। কারণ আমরা নিজেরাও গেছিলাম, সমস্ত কিছুর দাম খুবই বেড়ে গেছে, এমনকি ইনফ্যাক্ট টোটো ভাড়াও প্রচণ্ড বেড়ে গেছে। যেই রাস্তায় আমরা ধরুন 50 টাকায় পৌঁছে যেতাম, সেখানে লাগছে 150 টাকা, 200 টাকা, মানে যার থেকে যেরকম নিয়ে পারে, তো এরকম ব্যাপার। আমরাও অনেকবার অনেক জায়গায় টোটোতে করে গেছি। ধরুন আমাদের হোটেল থেকে মন্দিরে গেছি, তখন আমাদের 200 টাকার মতো লেগেছিলো যেতে আসতে, 200 200 400 টাকা, ঠিক আছে? সে একজন যান আর বাকি 4-5 জন মিলে যান, যে কজনে যান, কিন্তু আপনাকে 200 টাকা দিতে হবে, ঠিক আছে? কিন্তু হোটেল থেকে মন্দিরের ডিস্টেন্সটা কিন্তু এমন কিছু না, মানে নিউ দীঘা অ্যান্ড ওল্ড দীঘার মধ্যেখানে কিন্তু মন্দিরটি স্থাপন করা হয়েছে। তো বুঝতেই পারছেন সেই নিউ দীঘার হোটেল থেকে আর মন্দিরের ডিস্টেন্সটা কিন্তু অতটা বেশি নয়। তো যাই হোক, আমরা কিন্তু এর মধ্যে আমাদের যে ব্যাগগুলো সেগুলো আমরা চুজ করে নিয়েছি। আর এই যে দেখুন, এই ছোটো ছোটো ব্যাগগুলো খুবই সুন্দর, ঠিক আছে? তো এই ব্যাগগুলো কিন্তু আমার মেয়ের বেশ পছন্দ হয়েছে, তো অনেকক্ষণ ধরে বায়না করছিল এই ব্যাগগুলো কিনে দেওয়ার জন্য। তো এখান থেকে আমি একটা ব্যাগ নিলাম, আর বাড়ির সবার জন্য ব্যাগ নিলাম। তো তারপর এখান থেকে আমার মেয়ের কিছু অর্নামেন্টস হচ্ছে, ওর ফ্রেন্ডের জন্য কিছু গলার হার, তারপর পুঁথির মালা। দীঘায় আসলে একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে খুব সুন্দর সুন্দর পুঁথির মালা, ঠিক আছে? তো মুক্তোর মালা যেগুলো বলে, সেগুলো আমরা কিনেছি। তো এই ছিল একটা সুন্দর vlog, আশা করছি কিন্তু আপনাদের কিন্তু এটা ভালো লেগেছে। ভালো লাগলে একটু কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট কিন্তু একান্তে কামনা করি। আর চ্যানেলে প্রথমবার দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সো গাইস, এনজয় করবেন ভিডিওটি। তো এখানে দেখুন আরেকটা ব্যাগের দোকানে এসেছি। এই ব্যাগের দোকানটা কিন্তু এই আগের ব্যাগের দোকানটার থেকে একটু কম দাম ছিল, আর এখানে কালেকশনগুলো বেশ ভালো ছিল। তো আমরা কিন্তু এই দোকানটা অনেক বেশি মানে কমেই পেয়ে গেছি। যাই হোক, ব্যাগগুলো খুবই সুন্দর ছিল। আমি অনেকগুলো ব্যাগ কিনেছি নিজের জন্য আর বাড়ির সবার জন্য, কারণ হচ্ছে কি সামনেই পুজো, বুঝতেই পারছেন পুজোর সময় একটু সুন্দর করে ব্যাগ না থাকলে হয়। তো এই হচ্ছে একটা সুন্দর ব্লগ। আর তো দেখুন এখানে কিন্তু ব্যাগ আর হচ্ছে পুঁথির মালা, এই সমস্ত কিছু কিন্তু দীঘা বিচে পাওয়া যায়। আর এইসব কাঠের জিনিসপত্র যেগুলো রয়েছে কিন্তু, বাট আমরা এগুলো কিনিনি, কারণ এগুলো নিয়ে আসা খুবই ঝামেলাকর ব্যাপার, কারণ কিনলেই তো হবে না, নিয়ে আসতে হবে। তো এই হলো ব্যাপার। তো বন্ধুরা আজকের মতো জানাচ্ছি, এখানে ব্লগটা এন্ড করছি। I hope এটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টে লিখবেন, জানাবেন কেমন কি লাগছে। অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে দিয়ে। নমস্কার।